Welcome. তোমরা যারা বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে রাজ্যের বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ বা শুরু করবে বলে চিন্তা ভাবনা করছো, তাদের জন্যই বিশেষত এই ক্লাসটি। এতদিন পর্যন্ত আমরা এমটিএস, সিএইচএসএল, সিজিএল পরীক্ষার জিকে নিয়ে আলোচনা করেছি এবং এনটিপিসি পরীক্ষার জিকে নিয়েও আলোচনা হয়েছে। সামনে তোমাদের সম্ভবত পরীক্ষা আছে, তো ক্লাস প্রায় কমপ্লিট করিয়ে দিয়েছি, 45টা মতো ক্লাস। এবার শুরু হবে রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষার জিকে নিয়ে আলোচনা। তো কিছুদিনের মধ্যে বিভিন্ন পরীক্ষা হতে চলেছে, তোমাদের সেরকমই খবর রয়েছে। তো এই 70-80 দিন যদি তোমরা সময় পাও, তাহলে এই সময়টাকে কিভাবে কাজে লাগিয়ে জিকেটাকে কমপ্লিট করে পরীক্ষার জন্য কমপ্লিট করা পসিবল, এটা নিয়েই আজকের আলোচনার বিষয় এবং একটি ক্লাস তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা তখনই পসিবল যখন তোমরা চ্যাপ্টার ওয়াইজ জিকে পড়বে। তার থেকেও ভালো হয় প্রিভিয়াস ইয়ার রাজ্যের পরীক্ষায় যে জিকেগুলো এসেছে সেগুলোকে ধরে অ্যানালিসিস করা, আলোচনা করা। তো এর আগে আমি একটি ভিডিওতে তোমাদের ডব্লিউবিসিএস পরীক্ষার হিস্ট্রি থেকে অ্যানসিয়েন্ট হিস্ট্রি, প্রাচীন ভারতীয় ইতিহাস থেকে যে প্রশ্নগুলো এসেছিল 45টা প্রশ্নের বিস্তারিত আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সেই 45টা পরবর্তী যে জিকেগুলো। তো যারা আমাদের কোর্সে নাম এনরোল করবে তারা সমস্ত ক্লাসগুলোই পরপর পরপর পেয়ে যাবে। তো দেখা যাক আজকের আমাদের দ্বিতীয় ক্লাস কি আছে। কিছু ক্লাস আমি ইউটিউবে ফ্রিতে তোমাদের জন্য আপলোড করে দেবো। আজকের ক্লাসটা সেরকমই একটি ক্লাস। তো ক্লাস দেখেই তোমরা বুঝতে পারবে যে ক্লাসটা তোমাদের কাজে লাগবে কি না। চলো আমরা বেশি কথা না বলে সরাসরি ক্লাসে চলে যাই। এই ক্লাসটি করার সুবিধে এই যে এখান থেকে তোমরা বিভিন্ন প্রশ্ন পরীক্ষায় পেতে পারো, কারণ এগুলো প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এসছে পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে এসছে। তো আমরা ডব্লিউবিসিএস এর 2023 সাল থেকে তোমাদের বলে রাখি, 2023 সাল থেকে ডব্লিউবিসিএস এ আমরা একদম 1999 সাল পর্যন্ত, 2023 থেকে 1999 সাল পর্যন্ত প্রিলিমিনারি পরীক্ষা কমপ্লিট করিয়ে দেবো। পাশাপাশি ডব্লিউবিসিএস মেন্সে যে প্রশ্নগুলো এসছে সেগুলোরও বিস্তারিত আলোচনা করিয়ে দেব। আমাদের কোর্স এবং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে তোমরা নিচে একটা ফোন নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করে নেবে, ওখান থেকে তোমরা কোর্স সম্পর্কে জানতে পারবে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডব্লিউবিসিএস প্রিলিমিনারি 2015, 2014 পর্যন্ত, 2016 পর্যন্ত আমরা আলোচনা করেছি, অর্থাৎ 2023 থেকে 2016 আমরা 46টা প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকে তার পরের পার্ট। দেখো এত সুন্দরভাবে জিকে স্টাডি মেটেরিয়াল আমি তোমাদের জন্য তৈরি করে দিয়েছি যে এখান থেকে যদি প্রশ্ন তোমরা পড়ো, এখান থেকে প্রচুর প্রশ্ন কিন্তু তোমরা কমন পেতে পারবে, কারণ এগুলো বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে।
সরাসরি প্রশ্নে চলে যাই এবং সেই প্রশ্ন সম্পর্কে আলোচনা তোমরা দেখতে থাকো। দেখো, প্রথম প্রশ্ন যেটা ছিল 2015 সালে কাদম্বরী কে রচনা করেছিলেন? এটা বাণভট্ট। তিনি হর্ষবর্ধনের দরবারের একজন কবি ছিলেন এবং হর্ষবর্ধনের জীবনচরিত হর্ষচরিত তিনি লিখেছিলেন, হর্ষচরিত। এবং খুব সম্ভবত বলা হয় যে এটাই হচ্ছে ফার্স্ট অটোবায়োগ্রাফি, ঠিক আছে? মানে অটোবায়োগ্রাফি মানে আত্মজীবনী লেখার চেষ্টা হর্ষচরিত, এটা হচ্ছে মানে প্রথম আত্মজীবনী লেখার একটা চেষ্টা, এটা কিন্তু এটা বলা হয়ে থাকে। তো বাণভট্ট হর্ষবর্ধনের সভার কবি ছিলেন, তিনি হর্ষচরিত লিখেছিলেন। দ্বিতীয় প্রশ্ন দিয়েছে সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি? লোথাল। তোমরা জানো এটা গুজরাটে অবস্থিত, গুজরাটে অবস্থিত। এবং গুজরাটে ভারতের পশ্চিমতম বিন্দু অবস্থিত, যেটার নাম হচ্ছে গুহারমতি। আর অরুণাচল প্রদেশে হচ্ছে কিবিথু অবস্থিত। আর গুজরাটে ভারতের পশ্চিমতম বিন্দু যেটার নাম হচ্ছে গুহারমতি, এটা অবস্থিত। তোমরা প্রত্যেকেই কম বেশি জানো। এগুলো কিন্তু জিকেতে পড়ে, জিওগ্রাফি থেকে, হিস্ট্রি জিওগ্রাফি তোমরা যদি প্যারালাল ভাবে আলোচনা করে পড়তে পারো সবচেয়ে বেশি সুবিধা হয়। এবার এ সম্পর্কে কি তথ্য এসছে? লোথাল কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ, মহেঞ্জোদারো কথার অর্থও কিন্তু মৃতের স্তূপ। এখানে পৃথিবীর প্রথম কৃত্রিম বন্দরের পাশাপাশি অগ্নিবেদী, দাবা খেলার নিদর্শন, ধানের খোসা পাওয়া গেছে। ভোগাবা নদীর তীরে গুজরাটে এটি অবস্থিত। 47 নম্বর প্রশ্ন হয়ে গেল। আগে আমি 46 নম্বর পর্যন্ত পড়িয়েছিলাম, 45 নম্বর পর্যন্ত। তারপরে প্রশ্ন দিয়েছে নিম্নের কোন বৌদ্ধ গ্রন্থ বংশানুক্রমিকভাবে পাঠ্য ছিল না? এটা দীপবংশ, এটা শ্রীলঙ্কার ইতিহাস জানা যায়, শ্রীলঙ্কার ইতিহাস জানা যায়, ঠিক আছে। এটা হচ্ছে দীপবংশ, শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলে, টিয়ার্স অফ ইন্ডিয়া বলা হয়, টিয়ার্স অফ ইন্ডিয়া শ্রীলঙ্কাকে বলা হয়, বোঝা গেল। তারপরে প্রশ্ন যাই, 49 নম্বর প্রশ্ন চলে এলো 2014 সালের প্রশ্ন, প্রিলিমিনারি 2014, এগুলো সব প্রিলিমিনারি প্রশ্ন, ঠিক আছে, প্রিলিমিনারি 2014 সালের প্রশ্ন। বুদ্ধ ও মহাবীরের উভয়ের সমসাময়িক কোন শাসক ছিলেন? বিম্বিসার। তিনি হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। জৈন ধর্মগ্রন্থ অনুসারে তিনি শ্রোণিক নামে পরিচিত, অর্থাৎ তার বিশাল সৈন্যবাহিনী ছিল, সেই থেকে তার নাম হয়েছিল শ্রোণিক। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান বন্দর কোনটা? লোথাল, এটা আহমেদাবাদ জেলায় অবস্থিত, গুজরাট। বিস্তারিত একটুখানি আগেই বলেছি, তাই এটা মানে বিস্তারিত বললাম না। পরেরটা বলছে চন্দ্রগুপ্ত মৌর্য উত্তরাধিকার কে ছিলেন? বিন্দুসার। বিন্দুসারের পুত্র ছিলেন অশোক। তারপরে প্রশ্ন, দক্ষিণে সমুদ্রগুপ্তের নীতি কি ছিল? ধর্মবিজয়। এগুলো কিন্তু আমাদের অ্যানালিসিসের প্রয়োজন নেই। প্রাচীনতম বেদ কোনটা? ঋগ্বেদ। এটা বৈদিক গ্রন্থ যেখানে 10টি মণ্ডলে বিভক্ত, পাশাপাশি 1028টা স্তোত্র রয়েছে। ঋগ্বেদ প্রাচীনতম বৈদিক গ্রন্থ, ঠিক আছে, ঋগ্বেদ। শশাঙ্ক কোন রাজবংশ ছিল? গৌড় রাজবংশ। এটা বাংলায়, বেঙ্গলের গৌড় রাজবংশ শশাঙ্ক।
590 থেকে 625 খ্রিস্টাব্দ, তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। শশাঙ্ক প্রথম বাঙালি সম্রাট এবং প্রথম স্বাধীন বাঙালি নৃপতি ছিলেন। ঠিক আছে, পরের প্রশ্ন, আলেকজান্ডার কোন নদীর তীরে পিরু নয় পুরুর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? ঝিলাম। আলাউদ্দিন খিলজিকে ভারতের আলেকজান্ডার বলা হয়, মনে রাখবে এই সম্পর্কে। আলেকজান্ডারের সঙ্গে ঝিলাম নদীর তীরে পুরুর হিদাসপিসের যুদ্ধ হয়েছিল। গ্রেট আলেকজান্ডার 33 বছর বয়সে মারা গিয়েছিলেন। ঝর্ণার জল পান করে আমাশা রোগে মারা গিয়েছিলেন গ্রিক বীর আলেকজান্ডার। তো ম্যাসিডোনিয়ার রাজা ছিলেন উনি। তো ভারতবর্ষের পুরু তাকে প্রথম বাধার সম্মুখীন হন, হিদাসপিসের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের পর পুরুকে বন্দী করেছিলেন আলেকজান্ডার এবং জিজ্ঞাসা করেছিলেন যে তুমি আমার থেকে কি প্রত্যাশা করো? তখন তিনি বলেছিলেন একজন রাজা একজন রাজার থেকে যেটা প্রত্যাশা করে আমি আপনার থেকে সেটাই প্রত্যাশা করি। ইন্ডিকার রচয়িতাকে মেগাস্থেনিস, তাকে ভারতীয় ইতিহাসের জনক বলা হয়। এই তথ্যগুলো খুব খুব ইম্পর্টেন্ট। এই তথ্যগুলোর জন্যই তোমরা পরীক্ষায় জিকে কিন্তু ভালোভাবে তৈরি করে দিয়ে আসতে পারবে। এই অ্যানালিসিসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা দীর্ঘদিন আমাদের পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা এবং বিভিন্ন পরীক্ষায় যে আমরা পাস করেছি সেখান থেকে এই প্রশ্নগুলো সিলেক্ট করে এইভাবে অ্যানালিসিস আমরা তৈরি করেছি। এই অ্যানালিসিসের সঙ্গে অন্য কোথাও অ্যানালিসিসের মিল পাবে না। এগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ার পরীক্ষায় প্রচুর প্রচুরবার এসছে, তাই এই প্রশ্নগুলোকে এখানে দেওয়া। তক্ষশিলা ছিল বিখ্যাত স্থান, গান্ধার শিল্পের নিদর্শন ছিল, যেটা পাঞ্জাব পাকিস্তানে অবস্থিত। পাঞ্জাবকে বলা হয় পঞ্চনদের দেশ। এর পরের প্রশ্ন চলে আসি 2013 সালে WBCS এ গ্রেট বাথ অর্থাৎ বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? এটা মহেঞ্জোদড়ে পাওয়া গেছে। দেখো 1980 সালে ইউনেস্কোকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি দিয়েছিল মহেঞ্জোদড়োকে। সিন্ধু সভ্যতার বৃহত্তম শহর ছিল মহেঞ্জোদড়ো। এখানে একটি শস্য ভাণ্ডার আবিষ্কৃত হয়েছিল, প্রচুর ইটের ব্যবহার লক্ষ্য করা যায়। সবচেয়ে বেশি ইউনিকর্ন শিলের প্রমাণ মিলেছে। পশুপতি শিবের ছবি সম্বলিত একটি শিলমোহর পাওয়া গেছে। মহেঞ্জোদড়ো কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ। এখানে যে রাস্তাগুলো ছিল সেগুলো পরস্পর পরস্পরকে সমকোণে ছেদ করেছে, অর্থাৎ এইভাবে ছেদ করেছে রাস্তাগুলো, অর্থাৎ এটা একটা বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র টাইপের শহর ছিল। এই জায়গাগুলোকে তোমরা পড়ে নেবে, জাস্ট পড়ে মুখস্থ করে নিলেই হবে। এই জায়গার এই তথ্যগুলো কিন্তু পরীক্ষায় প্রচুর প্রচুর পরিমাণে এসছে। পরের প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? রবি কীর্তি। কর্ণাটকের আইহোলে অবস্থিত মেগুতি জৈন মন্দিরে লিপিবদ্ধ একটি 19 লাইনের সংস্কৃত শিলালিপি। কোথাও এই তথ্য তোমরা পাবে না। আমি তোমাদের জন্য খেটে এই নোটস তৈরি করেছি এবং আমি নিজেও যে পরীক্ষা দেবো তাই শেয়ার করছি। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানা যায়। বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন 563 খ্রিস্টপূর্বাব্দে। কবে জন্মগ্রহণ করেছিলেন প্রশ্ন ছিল, আমরা এটাকে ওয়ান লাইনার করে নিয়েছি। এটা হচ্ছে আজকে 60 নম্বর প্রশ্ন। তিনি কপিলাবস্তু যেটা লুম্বিনীতে অবস্থিত সেখানে শাক্য বংশে জন্মগ্রহণ করেন। টানা 49 দিন ধ্যানের পর বিহারের বোধগয়ায় একটি পিপুল গাছের নিচে পিপল গাছের নিচে বোধিক জ্ঞান লাভ করেছিলেন। 483 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে তিনি উত্তরপ্রদেশের কুশীনগর স্থানে মৃত্যুবরণ করেন। এই ঘটনাকে মহাপরিনির্বাণ বলা হয়। ভারতে আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? পাঞ্জাবে। পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। আর্যদের বসবাস সম্পর্কে সালের উল্লেখটা এখানে করে দেওয়া আছে। নিচে কে আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ করে তুলেছিলেন? এই মাত্র বললাম। দেখো কোশ্চেন কত রিপিট হচ্ছে, এই জন্য বারবার বলছি PYQ previous year question paper তোমাদের চর্চা করা অত্যন্ত জরুরি। পুরু, এটা হিদাসপিসের যুদ্ধ 326 খ্রিস্টাব্দে হয়েছিল, হিদাসপিসের যুদ্ধে। ঠিক আছে। অশোক তার শিলালিপিতে নিজেকে কি বলেছিলেন? দেবনাম প্রিয় প্রিয়দর্শিনী, সম্রাট অশোক। ঠিক আছে। 13তম শিলালিপিতে তিনি এটা উল্লেখ করেছিলেন। তিনি 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধে অংশগ্রহণ করেন এবং উপগুপ্ত নামক এক ব্যক্তির কাছ থেকে তিনি বৌদ্ধ ধর্মাবলম্বী হন। তার প্রথম শিলালেখতে পশু হত্যা নিষিদ্ধ আছে। তিনি ছিলেন বিন্দুসারের পুত্র। তাঁর সময়, এটা একটুখানি ভুল আছে, তাঁর সময় তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির আহ্বান করা হয়েছিল পাটলিপুত্রে, যেখানে সভাপতিত্ব করেছিলেন গোসল মস্কলিপুত্ত। 1989 সালে ইউনেস্কো সাঁচি স্তূপকে বিশ্ব ঐতিহ্যবাহী তালিকায় স্থান দিয়েছিল। ঠিক আছে। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে গুপ্ত শাসকদের মধ্যে কে বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বুদ্ধ ধর্ম সংঘ কি নামে পরিচিত? ত্রিরত্ন। লিচ্ছবি দৌহিত্র কাকে বলা হয়? চন্দ্রগুপ্ত প্রথমকে। দ্বিতীয় পুলকেশীর সময় সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? কাঞ্চির পল্লবরা ছিলেন সর্বশ্রেষ্ঠ শাসক। লাস্ট প্রশ্ন আজকের, উত্তর মেরুর শিলালিপিটি কোন প্রশাসনের তথ্য বহন করে? চোলদের তথ্য বহন করে। ঠিক আছে, ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখো এখানে এই কটা প্রশ্নই আমি আলোচনা করে দিলাম ডিটেলসে, অর্থাৎ আগের দিন 1 থেকে 45 পর্যন্ত আলোচনা করেছিলাম। আর একবার বলে দিই তোমাদের, 1 থেকে 45 পর্যন্ত আগের দিন আলোচনা করে দিয়েছিলাম বিস্তারিতভাবে, আজকে করে দিলাম 45 থেকে অর্থাৎ 46 থেকে 68 নম্বর প্রশ্ন সব প্রিভিয়াস ইয়ার। এই প্রশ্ন গিয়ে থামছে প্রায় 2000টার মতো কোশ্চেন হচ্ছে, 2000টা কোশ্চেনের এই রানিং ক্লাস অ্যানালিসিস চলবে। তোমরা যারা আমাদের কোর্সে নাম এনরোল করতে ইচ্ছুক তারা ডেসক্রিপশান বক্সে একটা ফোন নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, অথবা ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারো, সেখান থেকে তোমাদের হেল্প করে দেওয়া হবে। তারা কি কি পাবে? তারা পাবে পিডিএফ, গুগল মিটের লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস। পিডিএফ পাবে, গুগল মিটের লাইভ ক্লাস পাবে, স্পেশাল গাইড পাবে জিকে সম্পর্কে, এবং এখানকার যে রেকর্ড ক্লাসটা সেই ক্লাসের রেকর্ড পাবে। Thank you প্রত্যেককে শুরু থেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য। ইতিমধ্যে অনেক ক্লাস হয়ে গেছে, যেমন বায়োলজির ক্লাস হয়ে গেছে টোটাল, ঠিক সেইভাবে আমরা এগুলোকে কমপ্লিট করে দেব। তোমরা যারা মনে করছো যে সামনে পরীক্ষাগুলো দেবে, জিকেতে ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই অবশ্যই এই ক্লাসগুলো দেখতে থাকো। কাউকে আমি বলবো না যে তোমরা এই কোর্সটা পারচেজ করো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। Thank you প্রত্যেককে ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য। পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে।